নমস্কার বন্ধুরা, মিসেস জানা এইটটি সেভেনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আপনারা দেখেছেন রেল মিউজিয়ামের কিছু অংশ। এখন আমরা হাওড়া metro স্টেশনে চলে এসেছি। বুঝতেই পেরেছেন, হাওড়ার metro মানে গঙ্গার নিচ দিয়ে যাব, তাই ছেলে খুবই আনন্দিত। গঙ্গার নিচ দিয়ে যাব বলে ছেলের সাথে সাথে আমরাও খুব আনন্দিত। আগে অনেকবার metro চড়েছি, কিন্তু এই মেট্রোর পরিকাঠামো সম্পূর্ণ আলাদা। চারিদিক যেন ঝাঁ চকচকে। এক্সকেলেটরে করে নিচে নেমে প্রথমে আমরা টিকিট কেটে নিলাম। এই মেট্রোর টিকিটগুলো কাগজের, তাতেই বারকোড দেওয়া আছে। metro স্টেশনের ভেতরটা অপরূপ রূপে সজ্জিত। চারিদিকে সুন্দর সুন্দর ছবি দেওয়া আছে। টিকিট দেখিয়ে আমরা metro স্টেশনের ভেতর প্রবেশ করলাম। তারপর আমরা চারিদিকটা ঘুরে দেখলাম। এত সুন্দর সাজানো, তাই কিছু ছবি তুলে নিলাম।
আবার আমরা এসকেলেটরে করে আরও নিচে নেমে এলাম। নিচে নেমে দেখি ট্রেন ধরার জন্য প্রচণ্ড ভিড়। ট্রেন চলে এসছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠে আমার ছেলে খুবই আনন্দ। গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে বলে কথা। বন্ধুরা, এখানে যে নীল আলোটি দেখছেন তা গঙ্গার নিচ দিয়ে যাওয়াকে ইন্ডিকেট করে। মাটির নিচে লিফটে চড়ে আমার ছেলে খুবই আনন্দিত। ট্রেন থেকে নেমে লিফটে করে উপরে উঠে এলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের যদি আজকের ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ফেসবুক ও ইনস্টাগ্রামের বন্ধুরা আমার পেজটিকে ফলো করার অনুরোধ রইল। ট্রেন থেকে নেমে ভিক্টোরিয়া দেখার জন্য যাচ্ছি। আমার এই ভিডিওটি পার্ট টু, পার্ট থ্রি দেখার জন্য সকলকে অনুরোধ রইল। বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।